হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। আজ হলো ধনতেরাস, তো ধনতেরাসের দিন আজকে ধনতেরাস। আবার এই দিনেই আজকে আমাদের আশ্বিনের রাতে কার্তিকে খায় আর কি। আশ্বিন মাসের লাস্টের দিন রান্না হয়, কার্তিক মাসে খাওয়া হয়। তো আজকে আমাদের গারুর ডালেরও দিনটা পড়েছে। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু পুরো ঘর মুছে পরিষ্কার করে ক্লিন করে বেড কাভার উঠিয়ে, যেহেতু ধনতেরাস পরিষ্কার করে নিয়েছি সকাল সকাল। তো আমি আর ঋত্বিক এগুলো করছিলাম, আর ব্রিয়ানা চলে গেছিলো সুইমিংয়ে। আর এই দেখো সব কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে তারপরে বেড কাভার পাল্টে দিয়েছি। তারপরে আমি চলে এসেছি স্নান করে আমি রান্নার দিকে, যেহেতু আমাদের গারুর ডাল নিয়মে আছে। আমাদের এই গারুর ডালটা এই দেখো সবজি কুকজেদ, গাজর, এটা হলো মিষ্টি আলু, বিনস সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি, বেগুন, ডাঁটা, টোটাল 13 রকমের সবজি দিয়েছি, টমেটো, আদা, লঙ্কা, ধনে পাতা, চাল কুমড়ো, মূলো, পেঁপে, লাউয়ের ডোগা, সিম, দেশি সিম, সব কিছু দিয়ে কিন্তু এখানে আমি কেটে নিয়েছি সুন্দর করে। বিনস, এই দেখো চাল কুমড়ো, পটল লাস্টে আমার বর নিয়ে এসেছিলো সেই দিনই আর কি। আর ওগুলো আমি আগে কাটা ছিল, তো যাই হোক আমি আবার দেখিয়ে নিলাম। আর এই দিকে আমি কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো দেখতেই পাচ্ছ এতগুলো সবজি একটার মধ্যে তো আটছে না, তাই আমি একটু কুকারেও দিয়ে দিয়েছি।
বসিয়ে দিয়েছি আমার ডাল। আর এখানে কিছু শক্ত জাতীয় যেই সবজিগুলো, মিষ্টি আলু, আলু, পেঁপে, কুমড়ো, এইগুলো দিয়ে দিয়েছি।
দেখতেও পাচ্ছ যে কুকারের মধ্যে অর্ধেক সবজি, যেগুলো শক্ত জাতীয় সবজি সেটা কিন্তু একটু কুকারে দিয়েছি, আর যেগুলো নরম জাতীয় সবজি সেগুলো ডিরেক্ট ডালের মধ্যে দেওয়া হয়ে গেছে।
এখানে একটা সিটি আসলে আমি বন্ধ করে দেবো। আর এই দেখো এখানে দিয়ে দিয়েছি নরম জাতীয় সবজি, বেগুন, পটল, বিনস, লাউয়ের ডাঁটা, এগুলো এখানে দিয়ে দিয়েছি আমি।
আর সবথেকে মজার ব্যাপার জানো তো বন্ধুরা, আমাদের এই ডালে কিন্তু হলুদ, কাঁচা হলুদ আর দিতে হবে,
চাল কুমড়ো, ছিম সব দিয়ে দিয়েছি। অনেক সবজি, প্রায় 10-12 রকমের সবজি দিয়েছি।
তেল ছাড়া রান্না করতে হবে, আর শুকনো খোলায় ভেজে, মানে কোনো তেল থাকবে না, শুকনো ড্রাই আর কাঁচা মশলা দেওয়া যাবে।
সজনে ডাঁটা সব দিয়ে এখানে বসিয়ে দিয়েছি।
তো আমার শাশুড়িকে এইভাবে রান্না করতে দেখেছি, আমিও সেই মতেই রান্না করছি।
এবার আমি মশলা বানিয়ে নেব, একটু কাঁচা মশলা, একটু ভাজা মশলা।
কাঁচা মশলা, আদা, লঙ্কা, জিরে, ধনে, রাঁধুনি পেস্ট করে আমি ডালে দিয়ে দিয়েছি।
আজ কিন্তু আমাদের এই গারুর ডালে কোনো তেল নেই, আর আমরা তেলও খেতে পারবো না। আজকে তেল ছাড়া সবাই খাবো।
আর ভাজা ওই আবার একটু একটু করে রেখে দিয়েছি, ওটাই আবার তেলে মানে ভেজে খালি কড়াইতে মানে তেল ছাড়া ভেজে আবার গুঁড়ো করে দেওয়া হয়েছে।
তো একটু করব চাটনি তেঁতুলের, কাঁচা তেঁতুল আমার শাশুড়ি পাঠিয়েছিল, সেই তেঁতুলের এখন চাটনি বানাবো।
আর চিনি দিয়েছি পরিমাণ মতো আর কি, গুড় দিয়েছি, আর এই যে নুন দিয়েছি।
যেহেতু শাপলা পাইনি, শাপলা বা কচুর ডাঁটা দিয়ে করতে হয়, তো শাপলা পাইনি, তাই শাপলার বদলে শুধু তেঁতুল দিয়েই করব।
আর কাঁচা হলুদ তো কী করব, আমাদের এখানে তো আর নেই, ছিল আমার কাছে, কিন্তু আমি
আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
যেহেতু পরের দিন আমাদের গায়ে হলুদ করতে হয়, গায়ে নিম পাতা দিয়ে মাখতে হয়, সেই মতো আমি কিন্তু হলুদ গুঁড়োই দিয়েছি।
এদিকে মশলা সব গুছিয়ে নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ আর নারকেল, এটা আমি দিই, ভালো লাগে।
আর এইদিকে দেখো ডালে দেওয়ার জন্য কাজু বাদাম, নারকেল কুচিয়ে নিয়েছি আর কিশমিশ।
আর দিয়ে দিয়েছি ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই যে পাঁচফোড়ন ফোড়নে দেবো।
আর ওই দেখো ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি।
আর এটা করব ভাজা মশলা গুঁড়ো করে নামানোর সময় দেবো।
খালি কড়াইতে ফোড়ন দেবো, মানে পাঁচফোড়নটা শুকনো লঙ্কাটা খালি কড়াইতে টেলে ডালের মধ্যে ঢেলে দেবো।
আর এটা কাঁচা মশলা ডাল ফুটতে ফুটতেই দিয়ে দেবো।
আর ওই দেখো মশলা নিয়ে নিয়েছি, ধনে পাতা লাস্টে নামানোর আগে দেবো।
আর এই যে ধনে পাতা নামানোর সময় দেবো।
তো এই দেখো খালি কড়াইতে কাজু বাদাম, কিশমিশ আর নারকেলটা আমি টেলে নিচ্ছি। কোনো কোনো তেল হবে না এই রান্নাটাতে, কোনো তেল নেই। আর এই দেখো সুন্দর করে কিন্তু আমি টেলে নিয়ে ডিরেক্ট ডালের মধ্যে দিয়ে দেবো। আর ডালের সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি কিন্তু টকটা বসিয়ে দিয়েছি, তেঁতুল, আর যেহেতু শাপলা নেই তাই দুটো বিনস দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে। এটা সারা বছর খেয়ে এসছি এইভাবেই, তো এই শাপলার বদলে বিনস দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার কতগুলো ডাল হয়েছে। ডালের ওপরটা মনে হচ্ছে অনেক জল, কিন্তু না, পুরো ঘন ডালটা যখন নাড়া হচ্ছে তখন বোঝা যাচ্ছে যে পুরো ঘন হয়ে গেছে। আর বেশি ঘন রাখিনি, তাহলে থক থক থকথকের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু পাতলা পাতলাই করেছি। আর এই দেখো এবার কিন্তু গারুর ডালটা রান্না হয়ে গেছে। সবার প্রথমে ভাত বেড়ে টক গারুর ডাল দিয়ে টক দিয়ে আমরা কিন্তু জল, মোমবাতি, ধূপকাঠি নিয়ে নেমে পড়েছি। তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, যখন আমি সকালে বেড গুছাচ্ছিলাম তখনই কিন্তু কাককে আমি নেমন্তন্ন করে দিয়েছিলাম। তো সেই মতো কাক যেহেতু আমাদের বাড়িতে আজকে নেমন্তন্ন, গরুর মশাই, মানে কি বলে এটা, গরুর দেবতা, তো কাক মশাইকে আমি কিন্তু যাচ্ছি আমার প্রসাদ আর কি যেটা আমি রান্না করেছি সেটাই দিতে। তো এই দেখো আমি কিন্তু দিতে গেছি। আর এটা আমাদের পুরো নিয়ম সহকারে করতে হয়, উপোস থেকে করতে হয়, খাওয়া যাবে না, স্নান করে উপোস করেই করতে হয়। আর সেই মতো এই দেখো এবার যেহেতু আমার বরমশাইয়ের ছুটির দিনে পড়েছে তো ওকে সঙ্গে নিয়েই গেছি, জল নিয়েছে। আর ঋত্বিক কিন্তু কাকমশাইয়ের সাথে সাথে পায়রাকেও নেমন্তন্ন করে দিয়েছে। তাই সেই মতো আমার ছেলের মত মতো, আমার ছেলে একটু পশু পাখি অ্যানিমালসদের খুব ভালোবাসে, তো ওর মতো আমিও নিয়ে চলে গেলাম। বাচ্চাদের তো দুটো প্লেটে করে এর জন্য বেড়ে নিয়ে গেছি। আমাদের কিন্তু একটা প্লেটেই বাড়তে হয়, কলা পাতায় করে খেতে হয়, দিতে হয়। তো কলা পাতা আর কোথায় পাবো, আছে ব্রিয়ানাদের স্কুলে, কিন্তু আনা হয়নি আর যাওয়াও হয়নি এত হুটোপাটার চোটে। আর আমি কিন্তু স্নান করে চুল টুল ভেজা, সেই মতো চুলগুলো ছাড়াও রয়েছে। আর এই দেখো আমার বরমশাই এবার ধূপকাঠি মোম ধরিয়ে দেবে। আর এখানে প্রচণ্ড ঘাস, উঁচু উঁচু ঘাস ছিল, প্লেটগুলো বসতেও ঠিক মতো চাইছিল না, মাটিতে দিলে ভালো হতো। তো যাই হোক, এই দেখো কাককে আর পায়রাকে তো খেতে দিয়ে দিচ্ছি। আর ভগবানের নাম নিয়ে, কৃষ্ণের নাম নিয়ে দিয়েছি। ভুল ত্রুটি হলে ভগবানের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি যে কিছু করার নেই, কারণ বিদেশের বাড়িতে করছি, ঠাকুরের নাম নিয়ে যেইটুকুই করছি আমার মনের থেকে তৃপ্তি দিয়ে করা হচ্ছে পুজো, যাই করি না কেন আমি। আর এই দেখো খুব সুন্দর করে আমি কিন্তু একটু ঠাকুরের নাম কিন্তু করে নিচ্ছি। আর এই যে খুব সুন্দর করে কিন্তু আমি পুজো টুজো দিয়ে টুকটুক করে এবার কিন্তু বাড়ির দিকে আসবো। দুটো ফটোও তুলে নিয়েছি। আর এই যে আমাদের ঋত্বিক বাবু তো পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, পুজোটা কীভাবে হচ্ছে না হচ্ছে সব দেখছে সে, তার চোখে দাঁড়িয়ে কীভাবে করছি আমি কি না করছি, তো এটাই সে দেখছে। কারণ তার কিন্তু এইগুলো ভীষণ ইন্টারেস্ট। আর ব্রিয়ানা কিন্তু ভিডিওটা নিচ্ছে, তাই ব্রিয়ানা ক্যামেরার ওই পাশে। আর এই যে পুজো দিয়ে নমো দিয়ে এবার টুকটুক করে ঋত্বিকও একটু নমো দিয়ে দিয়ে টুকটুক করে এবার চলে আসছি, কারণ খেতে তো হবে, খিদে তো পেয়ে গেছে। এবার আসছি খেতে। আর এই যে ব্রিয়ানা আর ব্রিয়ানার পাপা আগে চলে যাচ্ছে, আর আমি আর ঋত্বিক কোলে আমার ঋত্বিক, তো যাচ্ছি আমরা টুকটুক করে ঘরের দিকে যাব। আর এই দেখো ঋত্বিক তো সে আরও টিকটক করবে বলে সে একটু কান্না করছিল, তো আমি একটু কোলে নিয়ে নিলাম, সে টিকটক করবে <laughs> বলছে। তো যাই হোক সবাই মিলে এসছি। আর আমার বরমশাইয়ের ছুটির দিন এটা পড়েছে, খুব ভালো লাগলো। আর আজকে আমার ছেলে মেয়ে খুব দুষ্টু করেছে, এরকম দুষ্টু কোনো দিনও করে না। আজকে দুটোতে প্রচণ্ড বেগে দুষ্টামি করেই গেছে, কেউ ঘুমাতে চাইছে না, কেউ খেতে খাচ্ছে তো খাচ্ছে না, টিভি দেখছে, অনেক দুষ্টু করেছে দুটোতেই। আর এই যে ওর পাপা দেখছে চিঠি আছে কিনা, আর ঋত্বিক চলে গেল লিফট চাপ দিতে। আমাদের লিফটের গেটটা পাল্টে দিয়েছে, লিফটটা নতুন করে নতুন গেট লাগিয়েছে, তো সেই আগ্রহেতে কিভাবে আসবে সেই আগ্রহেতে সে চলে গেল টিপতে। আর এখন লিফটের সুইচটা নিচে করে দিয়েছে, আর আগে একটু ওপরে ছিল, তাই ঋত্বিক একটু সেই মতো চলে গেল। আর এই যে আমরা কিন্তু লিফটে উঠেও যাচ্ছি টুকটুক করে, এবার আমাদের ঘরে চলে যাব। আর এই দেখো দেখিয়ে দিচ্ছে। আর এই যে আমার বরমশাই বলছে না না পুরোনো আয়নাটাই আছে, লিফটের আয়না পাল্টানো হয়নি, এগুলো যেরকম আছে সেগুলোই আছে, এগুলো কিছুই পাল্টানো হয়নি, সেটাই বলছে। আর এই যে সুন্দর করে আমরা কিন্তু এবার ঘরের উদ্দেশ্যে রওনা দেবো। চলেও আসলাম বলতে না বলতে আমাদের একতলায় যেহেতু লিফটের প্রথম লিফটেই আমরা। আর এই দেখো ব্রিয়ানাকে আমি চেপে দিয়েছি, ব্রিয়ানা হয়ে গেছে স্যাড, গায়ের মধ্যে এ করতে নিয়েছি, ব্রিয়ানার একটু ব্যথা লেগে গেছে। আর এই যে এখন আমি বাড়বো খাবার, আমরা খেতে বসবো। তো গারুর ডালটা আবার একটু দেখিয়ে নিচ্ছি, কালারটা কি সুন্দর এসছে। আর খেতে জানি না কতটা ভালো হয়েছে, ভালোই লাগছে আমার কাছে, কার কাছে কেমন লাগবে জানি না। আর এই যে আমার বরমশাই বললো ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এই দেখো আমাদের পরের দিন এটা মাখতে হয় গারুর ডাল, বাসি গারুর ডাল আর নিম পাতা হলুদ মাখতে হয়। আর এই যে তেঁতুল নিয়ে নিয়েছি, আর কলা পাতা যেহেতু আনিনি তাই একটা আনারসের ডাঁটির মধ্যে আমি কিন্তু কালি পেরে নিয়েছি। এই দেখো দেখতেই পারবে। আর মাটি যেহেতু নেই আমাদের, তো মাটির বদলে আমরা কিন্তু আটা দিয়ে প্রদীপ বানিয়ে তেল দিয়ে প্রদীপ ধরিয়েছি। কারণ আমাদের মধ্যে পঞ্চপ্রদীপ ধরাতে হয় এই আজকে গারুর ডালের দিন। আর তাছাড়াও আজকে যেহেতু ধনতেরাস, তো ধনতেরাসের জন্য প্রদীপ ধরিয়েছি। আর এই দেখো বরমশাইয়ের ঝাঁটা আর একটা ঘরের ধুলো ঝাড়ার ঝাঁটা আসবাবপত্রে, আর একটা চামচ নিয়ে এসছে স্টিলের। তো যাই হোক, দুটো জিনিস পেয়েছে, দুটোই নিয়ে এসছে। আর গোল্ড কিছুই নিইনি, গোল্ড পরে নেওয়া হবে, কারণ এখনই এই মুহূর্তে হুড়োহুড়ির মধ্যে না নেওয়ার থেকে পরে নেওয়াই আমার মতে ভালো। এই দেখো ঋত্বিক খাচ্ছে বিস্কিট, সে যাবে আমার এই একটা বান্ধবীর বাড়িতে, সেই তার জন্য তারা কিন্তু হুড়োহুড়ি করছে। আর এই যে তারা খুশি। এইবার এই যে প্রদীপগুলো ধরিয়ে দেবে।
মোমগুলো ধরাও, ধরিয়েছ?
আমাদের মধ্যে পঞ্চপ্রদীপ ধরাতে হয় পূর্বপুরুষদের নাম করে।
ওটার মধ্যে ধরানো যাবে না বাবা, প্লেটে দিতে হবে।
তো এই যে ব্রিয়ানা, ঋত্বিক, ব্রিয়ানার পাপা সবাই মিলে কিন্তু পঞ্চপ্রদীপ ধরিয়ে দেবে।
ওই সাদা প্লেটটা নিতে হবে, ওইখান থেকে সাদা প্লেট নিতে হবে।
আর এই দেখো ঋত্বিক একটু ঠাকুরকেও দেখিয়ে নিল, দেখিয়ে এবার সব জায়গায় জায়গায় মোমবাতিগুলো দেওয়া হবে।
হ্যাপি দিওয়ালি, হ্যাপি ধনতেরাস।
আর এই দেখো দীপাবলিতেও সেম, আর এটার মধ্যেও সেম, আমরা এইভাবেই দেওয়া হয়।
যাও কাঠের উপরে। এই দেখো, এই ওইটা ধরিয়ে দাও।
আমাদের বাড়িতে মাটির প্রদীপ করে আমার শাশুড়ি দিত, অনেকে আবার কলার যে খোল হয় সেটার মধ্যেও করেও প্রদীপ দেয়।
চলে আসো এবার। এবার ওই যে ওখানে রাখো বাবা, রাস্তায় রাখো, রাস্তায়। ওখানে রাখো, আ আ আ চলে আসো এবার, দুজন দুজন নিয়ে চলে যাও।
তো যাই হোক, আমরা মাটির প্রদীপই দিয়ে এসেছি সারা জীবন। কাঁচা মাটির প্রদীপ সে দিনের দিন বানিয়েই ওর মধ্যে তেল দিয়ে কচু পাতা দিয়ে এরকম করতাম। কচু পাতা দিয়ে তুলো দিয়ে একবারে তেল দিয়ে সব জায়গায় জায়গায় বসাতাম আজকের দিনে আমরা।
মানে দু তিনটে সাজাও, ভালো লাগবে। হুম
তো সেই মতো ব্রিয়ানা ঋত্বিকই দেখো বসাচ্ছে, একবার ও এখানে বসাচ্ছে, ও এখানে বসাচ্ছে মোমগুলো।
হুম, আর একটা সাজাও।
আর প্রদীপ তিনটে ওখানেই রয়ে গেছে, ঠাকুরের সামনেতেই দেখানো হয়েছে, দেখানোর পর ওখানেই রেখে দিয়েছি।
হুম,
আর এই দেখো ব্রিয়ানা একটা বাথরুমেও দিয়ে আসলো, আর একটা ঘরের দুয়ারের সামনেও রাখলো।
চলে আসো।
এবার ব্রিয়ানার পাপা একটুখানি এই দেখাবে মোমটা, ওই আটার যে প্রদীপ বানিয়েছি সেই প্রদীপটা এখন ধরাবে।
ওইদিকে সরো, পেছনে যাও। বাবা প্লেটটা রেখে দাও প্রিয়ানা, প্লেটটা এবার রেখে দাও সাইডে।
তো এই যে প্রদীপ ধরিয়ে নিচ্ছে।
হুম,
আর এই যে ঋত্বিক কিন্তু দেখছে, আর প্রদীপটা ধরছিল না, কারণ তুলোগুলো ছিল কটন তোমার কিসের মতো ছিল, তুলোগুলো অন্যরকম ছিল, তো একটু শক্ত টাইপের, তো ধরতে চাইছিল না, আর ব্রিয়ানাও ধরাতে পারছিল না।
দাও ওকে, দাও একটা প্রিয়ানাকে। তোর বাবার জামাই পড়বে আসতে।
তো যাই হোক, কষ্ট মষ্ট করে কিন্তু প্রদীপগুলো ধরানো হয়েছে। খুব সুন্দর লাগছিলো আটার প্রদীপ। আমি কিন্তু ফার্স্ট টাইম করেছি এটা।
আস্তে ধরে রাখো, ধরে রাখো বাবা, ধরে রাখো।
আমার বরমশাই বলেছে বানাতে, দুধ দিয়ে আটাটাকে মেখে তারপর প্রদীপগুলো বানানো হয়েছে।
হয়েছে? এই দেখো কি সুন্দর লাগছে।
তো ভীষণ ভালো লাগছে প্রদীপটা, কিন্তু ভীষণ ভালো হয়েছে। আইডিয়াটা কিন্তু আমার বরমশাইয়ের ভীষণ ভালো হয়েছে, কারণ
আর ঋত্বিক ধরাচ্ছে।
এটা ফার্স্ট টাইম করলাম, আর দেখতে কিন্তু প্রায় মাটির প্রদীপের মতোই লাগছে, সুন্দর লাগছে, ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে ধরিয়ে দিচ্ছে বরমশাই প্রদীপগুলো, আর একটা রেখে দিয়েছে, আমি ধরাবো।
আবার ধরো, আবার ধরো।
আর এই যে ঋত্বিক তো নিতে ভয় পাচ্ছে, ধরবেই না ঋত্বিক।
ঋত্বিক দেখি হয়েছে, ধরিয়েছ?
তারপরে নেওয়া হলো ওর হাত ধরে, যেহেতু হাতে একটু ছ্যাঁকা লেগেছে প্রথমবারে, তো এইবার আমি ধরিয়ে দেব প্রদীপ।
আর একটা আছে, ওটা ধরিয়ে দাও, ওটা আমি ধরো।
আর এই যে সুন্দর করে কিন্তু আমি এবার ধরিয়ে নিচ্ছি, খুব ভালো লাগলো, কারণ প্রদীপ ধরিয়ে দেখানো আজকের দিনটা দুটোতেই আমাদের আজকে একসাথে দুটো দিন পড়েছে, খুব ভালো। আর যেহেতু আজকে ধনতেরাস, আবার এইদিকে আমাদের গারুর ডাল, তো দুটো একসাথে পড়ে দুটোতেই সুন্দর খুশি হয়েছি। আর এদিকে ঠাকুরকে একটু দেখিয়ে নেবো, ঠাকুরকে দেখিয়ে একটু জোকার দিয়ে নিচ্ছি আমি। তো জোকার দিয়ে চারিদিকে ঘরে চারিদিকে দেখিয়ে দেবো, কি ভালো যে লাগছে, পঞ্চপ্রদীপ একসাথে জ্বলছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখেছি ঠাকুরকে, ঠাকুরকে দেখিয়ে এবার আমি ঘরে বাইরে চারিদিকে দেখিয়ে নেব। আর ব্রিয়ানা আমার পেছন পেছন কিন্তু আসছে। এই যে আমি ঠাকুরকে দেখিয়ে নিলাম। আর এটা একটা পাতা টাইপের ট্রে, ঠাকুরেরই, এটা আমি ঠাকুরের সব কিছু করি, তো এটা দিয়েই আমি দেখিয়ে নিচ্ছি, কারণ ওটা তো হাতে নিয়ে দেখানো যাবে না। এই দেখো ওদের কিন্তু প্রদীপের আলোটা ওদের গায়ের দিকে দিচ্ছি, আর এই যে ঘরের দিকে যাচ্ছি, আর এই দিকটা একটুখানি ঘুরিয়ে দিলাম। আর খুব ভালো লাগে এগুলো করতে, আমার নিজের থেকেই আমার ভালো লাগে। কিন্তু আজকে আমার ছেলে মেয়ে একটু দুষ্টু করেছে, আর কোনো দিন এরকম করে না, আজকে খুব দুষ্টু করেছে দুটোতেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর বলো কার কার এই নিয়মটা আছে গারুর ডালের। এই যে প্রদীপটা কিন্তু আমি ঠাকুরের সামনে রেখে দিলাম, ঠাকুরের সোজাসুজি।
জ্যাকেট নাও।
তো এটা জ্বলবে অনেকক্ষণই, তো জ্বলতে জ্বলতে যখন ওরা নিভবে তখন এটা বন্ধ হয়ে যাবে।